আজকে 21শে ডিসেম্বর 2024 শনিবার। এক এক করে জেনে নেব আজকের দিনের মেষ থেকে মিন সমস্ত রাশির রাশিফল, দিনটি কেমন যাবে, কিভাবে দিনটিকে ভালোভাবে কাটানো যাবে, শুভ ও অশুভ দিকগুলি তুলে ধরা হবে, সাথে জেনে নেব প্রতিকারের উপায়গুলি। পুরো ভিডিও ভালো করে দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন প্রতিদিন এর রাশিফল এর আপডেটগুলি পাওয়ার জন্য। কমেন্ট এ জয় শ্রী রাধা গোবিন্দের জয় লিখে আজকের দিনটিকে শুরু করুন। ভগবানের কৃপায় আজকের দিনটি আপনার ভালোভাবে কাটবে।
মেষ রাশিফল। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে আজ অন্যদিকে থাকবেন। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। বিয়ের পর পাপও পুণ্য হয়ে যায় এবং আপনি আজ অনেক উপাসনা করতে পারেন। নদীর তীর বা কোনো ধর্মীয় স্থান ঘুরে দেখার ফলে মানসিক প্রশান্তি বাড়তে পারে। প্রতিকার: মা সরস্বতীকে নীল ফুল দিয়ে পূজা করলে পারিবারিক জীবনের জন্য লাভদায়ক হবে। বৃষ রাশিফল। আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দীর্ঘ যাত্রা এড়ানোর চেষ্টা করুন। যে কারও কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজ আপনার করার মতো কিছু না থাকলে পাবলিক লাইব্রেরিতে যান এবং প্রজ্ঞা দিয়ে নিজেকে সমৃদ্ধ করুন। প্রতিকার: মাতা বা মাতৃসম ব্যক্তিদের আশীর্বাদ আপনাকে মানসিক শান্তি পেতে সাহায্য করবে। মিথুন রাশিফল। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসাবে প্রমাণিত হবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন।
আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে, যা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু পুরানো সমস্যা নিয়ে আজ লড়াই করতে পারেন, যেমন তিনি আপনার জন্মদিন ভুলে গেছিলেন বা এরকম কিছু। কিন্তু দিনের শেষে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। জীবনের স্বাদ তো স্বাদিষ্ট খাবারে রয়েছে। এই কথাটা আজকে আপনার মুখে আতে পারে, কেননা আপনার বাড়িতে আজকে স্বাদিষ্ট খাবার তৈরি হতে পারে। প্রতিকার: ঘরে গঙ্গাজলের কোন না কোনোভাবে প্রয়োগ করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। কর্কট রাশিফল। এমন কোন কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পাবেন। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতুবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যধিক সহানুভূতিশীল হবেন। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবন সঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। উন্নত ভবিষ্যতের পরিকল্পনা করতে কখনই দেরি হয় না। আপনি নিজের এবং আপনার পরিবারের উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা করতে এই দিনটিকে কাজে লাগাতে পারেন। প্রতিকার: সন্তুষ্ট থাকতে গরিবদের দুধের প্যাকেট বিতরণ করুন। সিংহ রাশিফল। কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্যশক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। কোন নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধুবান্ধবদের সঙ্গ আপনাকে এবং হালকা এবং খুশির মেজাজে রাখবে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। বিবাহিত জীবনে একটি ব্যক্তিগত স্থান গুরুত্বপূর্ণ, কিন্তু আজ আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হতে চেষ্টা করবেন। পরিবেশে রোম্যান্স ভেসে বেড়াচ্ছে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার বাচ্চাদের সম্পর্কিত কোনো অভিযোগ শুনতে পাবেন, যা আপনাকে বিচলিত করতে পারে। প্রতিকার: সর্বদা সুখী ও উৎসাহী থাকার জন্য কালো ও সাদা মার্বেলের টুকরো গাছের টব এ রাখুন। কন্যা রাশিফল। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। কারও সাথে পরামর্শ না করে আজ আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আজকে আপনি আপনার বহুমূল্য সময় ব্যর্থ করতে পারেন। আপনার সেটা থেকে বাঁচা দরকার।
আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে সারাদিন বিচলিত করে রাখতে পারে। যদি আপনার গানের গলা ভালো হয় তাহলে আজকে আপনি আপনার প্রেমিককে গান শুনিয়ে খুশি করতে পারেন। প্রতিকার: ওম আয়ম হ্রিম শ্রীম সানাইশারায় নম অময়ম হ্রিম শ্রীম শনেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি দিনে দুবার করে একবার জপ করলে আপনার প্রেম জীবনের জন্য তা সহায়ক হবে। তুলা রাশিফল। আজ আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করুন। আজ আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে আপনার খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আপনার প্রণয়ীর রুড শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। বন্ধুদের সাথে চিটচ্যাট করা দুর্দান্ত সময়, তবে ফোনে খুব বেশি কথোপকথনও মাথা ব্যথার কারণ হতে পারে। প্রতিকার: পরিবারের সুখ বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি ও কর্পূর দান করুন। বৃশ্চিক রাশিফল। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। আপনি আজকে কার্ড ভালো খেললে কিছু অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন। বাচ্চারা খেলাধুলা এবং বাইরের কার্যকলাপে বেশি সময় দেয়। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিষ্প্রাণ করতে পারে। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার মূল্যবান সময় নষ্ট হতে পারে। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। নিঃসঙ্গতা আপনাকে কাটিয়ে উঠতে দেবেন না। আপনি বাইরে গিয়ে জায়গাগুলি ঘুরে দেখলে ভালো হয়। প্রতিকার: ভালোবাসার মানুষকে সাদা রঙের ফুল যেমন জেসমিন বা গোলাপ দান করলে আপনার প্রেমের জীবন সুখের ও আনন্দের হবে। ধনু রাশিফল। আপনার কাজ করে দেবার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্য করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে অপার সুখ লাভ করবেন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। পিতার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে আপনার মাথা ঠান্ডা রাখা প্রয়োজন। এটির দ্বারা আপনি উপকৃত হবেন। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে।
গৃহপরিচারিকা আজ কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর উপর চাপ তৈরি করতে পারে। আজকের দিনটি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। প্রতিকার: পরিবারের সুখ বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি ও কর্পূর দান করুন। মকর রাশিফল। আপনি আজ আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তাঁরা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন, তখন সত্যিই উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনি মুডে না থাকলেও যদি কেউ আপনার সাথে কথা বলতে চায় তবে তাদের শান্তভাবে ব্যাখ্যা করুন। প্রতিকার: মদ ও মাংস খাওয়া থেকে বিরত থাকুন এবং মহিলাদের সম্মান করুন। এর ফলে আপনার আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। কুম্ভ রাশিফল। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। আপনার শিশুসুলভ এবং নিরীহ আচরণ পারিবারিক সমস্যা সমাধানে মুখ্য ভূমিকা পালন করবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান যোগে করতে পারেন। আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন। আজ আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাতে পারে। দিনটি ভালো। আজকে আপনার সঙ্গী আপনার কোনো কথায় মন খুলে হাসবেন। প্রতিকার: শোয়ার জন্য মাদুর ব্যবহার করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। মীন রাশিফল। আপনার ওজনের উপর নজর রাখুন এবং বেশি খাওয়ায় প্রশ্রয় দেবেন না। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। বন্ধুদের সঙ্গে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। বিদেশে অবস্থান করা কারও কাছ থেকে আজ আপনি কিছু খারাপ সংবাদ পেতে পারেন। প্রতিকার: গরিবদের মধ্যে হলুদ ভাত বিতরণ করুন, এর ফলে আপনি সুখী হবেন।